বন্ধুরা, কাঁচা আমের অনেক আচার খেয়েছি, কিন্তু এই আচারটা কিন্তু আমার কাছে সেরা লেগেছে, একদম অসাধারণ বন্ধুরা। এই আচারটা তোমরা যদি একবার বানিয়ে খাও, তোমরা কিন্তু এই আচারটাই বানিয়ে খাবে। বাড়িতে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে বন্ধুরা, বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু এই আচারটার প্রেমে পড়ে যাবে, এত সুন্দর লাগে এই আচারটা খেতে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো রেসিপিটা, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। কোনো রকম তেল ছাড়াই আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমি কিন্তু আজকের আচারটা বানাবো। এই দেখো, আচার বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আম। বন্ধুরা, এখানে আমি 1 কেজি আম নিয়ে নিয়েছি, তোমরা কিন্তু এর কম আম দিয়েও বানাতে পারো। এই দেখো, এরপর আমি আমের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। এই দেখো, আমি এখানে বটিতে আমটা কাটছি, তোমরা চাইলে কিন্তু ছুরি দিয়েও আমটা কাটতে পারো। খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এই দেখো, এরপর একটা আমকে আমি দু টুকরো করে নিলাম। এরপর মধ্যেখানের অংশটা আমি এটা ফেলে দেব। এই দেখো বন্ধুরা, একইভাবে এটাও ফেলে দেবো। এরপর একটা আমকে নিয়ে এইভাবে কিন্তু আমি কেটে নেব। এই মধ্যেখান থেকে এরকম চেরা চেরা করে আমি কেটে নেব। এই দেখো, ঠিক এইভাবে কাটাটা হবে বন্ধুরা। এই দেখো কত সুন্দরভাবে কেটে নিয়েছি। তো সব আমগুলোকে আমি কেটে নিয়েছি। এরপর দেখো বন্ধুরা, আমটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, যেহেতু আমটা টক বন্ধুরা। চিনি দিয়ে দিলাম। এরপর এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব, মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো রেখে দিতে হবে। এই দেখো বন্ধুরা, এইদিকে আমি বন্ধুরা শুকনো লঙ্কা আর এখানে নিয়েছি কয়েকটা ধনে আর নিয়েছি পানমৌরি, এগুলো আমি ভেজে নিচ্ছি। এগুলোকে আমি শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি। এইদিকে দেখো বন্ধুরা, চিনিটার থেকে আমটা পুরো জল ছেড়ে দিয়েছে। আমের যে নিজস্ব একটা জল থাকে সেই জলটা ছেড়ে দিয়েছে। এরপর এটাকে আমি কড়াইতে দিয়ে দেবো। এই দেখো কতটা জল ছেড়ে দিয়েছে। এটাকে আমি ফুটিয়ে নেব ভালো করে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু নুন, দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এই দেখো, এটাকে এরপর নাড়াচাড়া করে নেব। আবারও ফুটে এসছে বন্ধুরা, এটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম ওপর থেকে দেখো চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। এরপর এটাকে আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। জলটা হালকা হালকা শুকিয়ে আসলে এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, এটা মোটামুটি হয়ে এসছে।
দেখো কত সুন্দরভাবে আমটা সেদ্ধ হয়ে যাচ্ছে, এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। ব্যাস এটা হয়ে গেছে বন্ধুরা। এই দেখো এটা আমি নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কত সহজেই তৈরি হয়ে গেল এই আচারটা। অনেক আচার খেয়েছি বন্ধুরা, কিন্তু এই আচারটা খেয়ে আমি নিজেই অবাক হয়ে গেছি যে এতটা সুন্দর লাগে খেতে। তোমরাও বাড়িতে বানাও বন্ধুরা, খুবই সহজ রেসিপিতে বানিয়ে দেখালাম তোমাদেরকে। তো তোমরা ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে বানাবে, আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই খুব ভালো থেকো।